যখন মনের মধ্যে কোনো বস্তু পাওয়ার, ধরে রাখার বা সঞ্চয় করার বাসনা থাকে না, তখন এক স্বতঃস্ফূর্ত, সহজ এবং অনন্ত শান্তি জেগে ওঠে, যা কোনো প্রয়াসে আসে না। অষ্টাবক্র গীতা বারবার আমাদের এই সত্যটি বোঝায়, সংসারের বন্ধন কোনো বস্তুর মধ্যে নয়, বরং মনের আসক্তির মধ্যে। আমাদের মন সর্বদা কিছু না কিছু আঁকড়ে ধরতে চায়। এটা আমার হোক, এটা আমিই পাব, আমি এটা হারাতে পারি না। এই আসক্তি সব দুঃখের মূল, কারণ যেখানে আসক্তি আছে সেখানে ভয়ও আছে। হারানোর ভয়, ব্যর্থতার ভয়, মৃত্যুর ভয়। যখনই আসক্তি মিলিয়ে যায়, তখন এক অপার হালকাতা ও গভীর শান্তি আসে, যা কোনো ধ্যান, তপস্যা বা প্রচেষ্টায় নয়, বরং ত্যাগে আসে। কিন্তু এই আসক্তি জন্মায় কেন? কারণ আমরা ভাবি সুখ কোনো বস্তু, মানুষ বা পরিস্থিতিতে আছে। কিন্তু এ এক মায়া। সব সুখই ক্ষণস্থায়ী, শেষ হয়ে যায় আর পেছনে রেখে যায় এক শূন্যতা। অষ্টাবক্র বলেন, সুখ বাইরের কোথাও নেই, সুখ তোমার নিজের মধ্যেই আছে। তাকে পেতে হলে মনকে আসক্তি থেকে মুক্ত করতে হবে। বাস্তব জীবনে নিজেকে প্রশ্ন করো, আমি কি জিনিসটাকে আঁকড়ে ধরে আছি? যখন কোনো আকাঙ্ক্ষা জাগে, নিজেকে স্মরণ করাও, এটাও একদিন মিলিয়ে যাবে, আমি কেন এর দ্বারা বাধা পড়ব? ধ্যানের চর্চা করো, যেখানে প্রতিটি ইচ্ছাকে শুধু আসতে ও যেতে দেখবে। মনকে বোঝাও, শান্তি পেতে হলে কিছু পেতে হবে না, বরং কিছু ছাড়তে হবে। শান্তি কোনো সাধন বা যন্ত্রণা নয়, সে তো তোমার ভেতরেই আছে। তাকে প্রকাশ পেতে হলে মনকে শূন্য হতে হবে, আর সেই শূন্যতা আসে তখনই যখন প্রত্যাশা ফুরিয়ে যায়। অষ্টাবক্রের এই উপদেশ জীবনের এক নতুন দিক নির্দেশ করে। এটি জানায়, সুখ পাওয়ার দৌড়টাই দুঃখের কারণ। যখন সেই দৌড় থেমে যায়, তখন অন্তরে জেগে ওঠে নির্ব্যাজ আনন্দ, সহজ শান্তি এবং পরম মুক্তি। আপনি দেখছেন শুনো এবং শুনতেই থাকো। আমাদের চ্যানেল প্রাচীন গ্রন্থগুলিকে সহজ ভাষায় আপনার কাছে পৌঁছে দেওয়ার এক প্রচেষ্টা। চ্যানেলটি Subscribe করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা হিন্দু ধর্মগ্রন্থ, সাহিত্য ও ইতিহাস থেকে অনুপ্রেরণামূলক কাহিনীগুলি আপনাদের কাছে নিয়ে আসি।